Slow one and bowls him. That's the ball that
গতকাল ম্যাচে শুরুটা করেছিলেন hasan ali এবং শেষটাও করলেন তিনি। দুই ওপেনারে উইকেট নিয়ে প্রথম ধাক্কাটা দিয়েছিলেন hasan ali. এক বছর পর জাতীয় দলে ফেরা hasan আলীর কাছেই হেরে যায় বাংলাদেশ। গতকাল টি টোয়েন্টি সিরিজের শুরুটা দুঃস্বপ্নের মতো হলো বাংলাদেশের জন্য। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে হারের ক্ষত না শুকাতেই পাকিস্তানের বিপক্ষে প্রথম ম্যাচে সাতত্রিশ রানে বড় ব্যবধানে হারল লিটন দাসের দল। এদিন লাহোরের এই ম্যাচে এক বছর পর জাতীয় দলে ফেরা hasan ali ছিলেন বাংলাদেশের ব্যাটিং লাইন আপে দুঃস্বপ্নের নাম। গতকাল টস জিতে পাকিস্তান ব্যাটিংয়ে নেমে শুরুতে কিছুটা চাপে পড়ে যায়, তবে মাত্র চার রানের মধ্যে ফেরেন ফখর জামান এবং সাইম আইয়ুব। এরপর হারিস রউফ কিছুক্ষণ চেষ্টা করলেও মূল দায়িত্ব কাঁধে নেন সালমান আলী আগা, সাদাব খান এবং মোহাম্মদ নওয়াজ। এই তিনজনের জড়ো ইনিংসে গতকাল পাকিস্তান পৌঁছায় দুইশো এক রানে। তবে এদিন জবাবে ব্যাট করতে নেমে ভালো শুরুর ইঙ্গিত দিয়েছিল বাংলাদেশ। বারোতম ওভারে দলীয় সংগ্রহ ছিল দুই উইকেটে একশো রান, কিন্তু সেখান থেকে শুরু হয় বাংলাদেশের দশ। এদিন শেষ আট উইকেট হারিয়ে চৌষট্টি রান যোগ করতেই ইনিংস থেমে যায় উনিশ দশমিক দুই ওভারে একশো চৌষট্টি রানে। এদিন শেষ আট উইকেট হারিয়ে চৌষট্টি রান যোগ করতেই ইনিংস থেমে যায় উনিশ দশমিক দুই ওভারে একশো চৌষট্টি রানেই।